মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ভোরেই শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকার ফাইনাল। দীর্ঘ তেইশ বছর পর টানা আঠাশ ম্যাচ অপরাজিত থেকে ফাইনালে উঠেছে কলম্বিয়া। অন্যদিকে টানা জয়ের ধারা অব্যাহত রেখে কোপার ফাইনালে আর্জেন্টিনা। মুখোমুখি আর্জেন্টিনা ও কলম্বিয়া। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় শুরু হবে আর্জেন্টিনা কলম্বিয়ার মধ্যকার কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি। এবারের টুর্নামেন্টে এখন পর্যন্ত হারের মুখ দেখেনি আর্জেন্টিনা। অন্যদিকে কলম্বিয়া গ্রুপ পর্বে শুধুমাত্র Brazil এর বিপক্ষে একটা ম্যাচে ড্র করেছিল। স্বাভাবিকভাবেই কোপার ফাইনালটা হতে যাচ্ছে বেশ হাই ভোল্টেজ ম্যাচ। তার উপরে আর্জেন্টিনার লড়াই। বর্তমান বিশ্ব ফুটবলে অন্যতম জনপ্রিয় দলের খেলা, ভক্তদের আগ্রহের কেন্দ্রে তাই কোপার ফাইনাল। কোপা আমেরিকার এবারের আসরটি বাংলাদেশ থেকে লাইভ সম্প্রচার করা হয় টি স্পোর্টসের পর্দায়। তবে ফাইনাল ম্যাচটি ভক্তরা চাইলে লাইভ দেখতে পারবে হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে। হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে টফি অ্যাপ ব্যবহার করে মাত্র বিশ টাকা খরচ করে দেখা যাবে কোপা আমেরিকার এবারের আসরের ফাইনাল ম্যাচটি। আগামীকাল ভোর ছয়টায় শুরু হবে ম্যাচ। এর আগে এক ম্যাচের সাবস্ক্রিপশন কিনে লাইভ দেখা যাবে কোপার ফাইনাল ম্যাচটি।